গুরুত্বপূর্ণ একটি হাদিস। আমার নবী বলছেন শেষ জামানা কেমন হবে। তিনটি জিনিস দেখলে মানুষের শেষ জামানা সম্পর্কে জানতে পারবে। এক নাম্বার হচ্ছে ব্যাঙ। ব্যাঙ চিনেন তো? ব্যাঙ হারাই যাবে। কি হারাই যাবে? ব্যাঙের আওয়াজ শুনেননি এখন আর আগের মতো? তো চিন্তা করে দেখেন, ব্যাঙ আছে না আমাদের? ব্যাঙের আওয়াজ কিন্তু আস্তে আস্তে ব্যাঙের শব্দগুলো আমরা আর শুনতে পাই না। এটা আমার নবীর হাদিসে মোবারক। ও আমার উম্মতেরা, শেষ জামানার মধ্যে ব্যাঙের আওয়াজ মানুষ আর শুনতে পারবে না। আগে বৃষ্টি হলে ব্যাঙের আওয়াজ একটা ধ্বনি সৃষ্টি হতো, কিন্তু এখন বৃষ্টি হলো ব্যাঙের আওয়াজ তেমন শোনা যায় না। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে রয়েছে, কিয়ামতের পূর্বে শেষ জামানার মধ্যে ব্যাঙ হারিয়ে যাবে। কি হারিয়ে যাবে? ব্যাঙ হারিয়ে যাবে। দুই নম্বর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হালাল ইনকাম মানুষ থেকে উঠে যাবে। মানুষকে দেখলে মনে হবে না অনেক বড় ফরহেজগার, অনেক বড় ইমানদার, কিন্তু সে হারামের সাথে জড়িত, কোনো না কোনোভাবে সে হারামের সাথে জড়িত, হয়তো ব্যবসার মাধ্যমে হোক বা যে কোনো প্রকারে হোক সে হারামের সাথে লিপ্ত হয়ে যায়। আমার নবী বলছেন শেষ জামানার মধ্যে হালাল ইনকাম চলে যাবে। তিন নম্বর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উপকারী জ্ঞান থাকবে না। কি জ্ঞান থাকবে না? উপকারী জ্ঞান। যে জ্ঞান শুনলে কাজে আসে, জীবনের কাজে আসে। দেখবেন মসজিদের খতিব যখন কথা বলবে অনেকে বিরক্ত বোধ করবে, কারণ উপকারী জ্ঞান তার ভালো লাগছে না, তার সহ্য হচ্ছে না, উঠে যেতে চলে মনে চায়, ঘরের মধ্যে বসে আছে, মসজিদে আসবে না। আমি কি বাবা বেশি ফালতু কথা বলি? কিছু হলে কি আপনাদের উপকারী কথা বলি না? তো উপকারী জ্ঞান যখন মানুষ শুনতে চাইবে না, তখন মনে করবেন যে কিয়ামতের সময় চলে এসেছে, কিয়ামতের সময় চলে এসেছে। কিয়ামতের পূর্বে কয়টা জিনিস চলে যাবে? তিনটা। ব্যাংক থাকবে না। এটা একটা নিদর্শন আর কি, আমার নবীর একটা হাদিস। মানুষ যেন সতর্ক হয়ে যায়, ইমানকে যেন মজবুত করতে পারে, আমলকে যেন মজবুত করতে পারে। দেখবেন মই মুরব্বীরা, এটা গ্রাম, গ্রাম অঞ্চল তো মোটামুটি এখনও না ডেভেলপ হয়েছে, বিল্ডিং ঘর হয়েছে, কিন্তু মোটামুটি গ্রাম না, শহরের তুলনায় এটা তো গ্রাম, কিন্তু ব্যাঙের আওয়াজ তেমন শুনতে পান পান না। দেখবেন ব্যবসায়ীরা হারাম ইনকাম করছে, হালাল ইনকাম তারা করছে না। এবং বড় বড় বুজুর্গ আলেম ওলামাদের ওয়াজ মানুষ এখন শুনতে চায় না। মোবাইলের মধ্যে বসে বসে ঘন্টার পর ঘন্টা তারা সময় পাস করে, ঘন্টার পর ঘন্টা তারে তারা নিজের জীবনের মূল্যবান সময়গুলো পাস করে দিচ্ছে, সে বলতেও পারে না। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়ে গিয়েছেন, সেই শিক্ষা মোতাবেক আমরা আমাদের নিজের জীবন পরিচালনা করতে চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুক, সে বলুন আমিন।